রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এমনই চিত্র যখন তোমাদের সোনাখালী থানা বাজারে দেখতে পাবে, দক্ষিণ 24 পরগনা বিশ্ব ভারতের মাটিতে দেখতে পাবে, তখন তোমার হৃদয়কে বলে দাও, তোমার অন্তরকে বলে দাও, এই বিশ্বের সময় আর বেশি দিন নেই, পৃথিবী ভেঙে যাওয়ার সময় অতি নিকটবর্তী। ভাইজান, এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র। এইগুলিকে বাংলা ভাষায় বলা হয় চিত্র এবং নবীর ভাষায় বলা হয়েছে আলামত। কিছু নমুনা, কিছু নিদর্শন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে। যেমন আমি মনিরুদ্দিন এক দুই করে তিনটি নিদর্শনের কথা বললাম। ভাইজান, এই বিশ্ব ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হয়ে আসবে, হাবড়া থেকে দক্ষিণ 24 পরগনার উদ্দেশ্যে চলে আসছি। এক জায়গায় গাড়ি গাড়ি ভিড় লেগে আছে, কয়েকজন বাইকওয়ালা বলে, লাদেনের গাড়ি চলে গেল। হ্যাঁ, লাদেনের গাড়ি চলে গেল। তার মানে এই দাড়ির অসম্মান, এই দাড়ির বেজ্জতি, কিন্তু লোকটার মুখের নুরানি চেহারায় বোঝা যায় লোকটি মুসলিম। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন, আমার আল্লাহ আমারে হাত দুটো দেয় নাই, আমার আল্লাহ আমারে পা দুটি দেয় নাই, আমার আল্লাহ আমার দুটি চোখ দিয়েছে। একটু আস্তে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মধ্যে পড়ে দেখলাম, এক দুই করে 142খানা আলামত, তার নিদর্শন দেখা দেবে বিশ্ব ভেঙে যাওয়ার পূর্বে। তার মধ্যে আমার জানা মতো 21টি দেখা দিয়েছে। কটা দেখা দিয়েছে? 21টি। তার মধ্যে একটা মিথ্যা, আর যে তিনটে বললাম, আমার কবি বলছেন, এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে। বাড়ি তার মালদা। তিনি একটা কবিতা লিখলেন শেষ জামানাকে সামনে রেখে। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে। এ মিথ্যা আজি হয় রে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে, আখেরি জামানা এসেছে।
আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব, এখানে কোনো জাতি ধর্মের কথা আসে না। আমার বয়সটা তখন মোটামুটি 6.5 বছর। তো আমি অমুসলিম মেয়েরাকেও দেখেছি, পাড়াঘাটে গেছে, তো এইভাবে ঘোমটা দিয়ে গেছে। কথাটা কি মিথ্যা বলে দিলাম? বয়সটা এখন 40, আমি 7 বছর বয়স ছিলাম, তখনকার কথাটা আমার স্মরণে আছে। বয়সটি তখন আমার 7 ছিল, তার মানে কিয়ামত আরো 33 বছর পিছনে ছিল। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এ ঘোমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে। কথাটা কি বানিয়ে বলে দিলাম? আপনি বলতে পারবেন কেন, ইনার বয়সটা অনেক হয়ে গেছে। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব, এমন পুরুষ দেখিলে এ ঘোমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে, এমন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব, এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে, আখেরি জামানা এসেছে। সেদিন বারুইপুর দিয়ে পার হচ্ছি, চম্পাহাটি যাব না, এই আপনার কি বলে, এই জয়নগর। আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি, এমন কোনো থানা বাকি নেই, গঙ্গাসাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত, এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওইদিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত। আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না, ঘড়ির কাঁটা যেন ধরে রাখা যায় না। আমার ভাইয়েরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন বলছি, স্মরণ করুন সেই দিনের কথা। এটা আমাদের ক্ষণস্থায়ীর দিন, কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে। সেই দিনটির নাম হলো কিয়ামত। দিনটির নাম কি? কিয়ামত। যেমন গত 2021 সালের 29শে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল। আপনারা খবরগুলো রাখেন না? গত 2021 সালের 29শে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল। পাগল কোনোদিন গাছে ধরে? মুখে এলো বলে দিল ভেঙে যাবে। আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেইভাবেই ভেঙে যাবে। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। এ জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়া দেখ তুই তৌহিদ ফারমান। এ জাগ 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফারমান। আমার ভাই, আমার বন্ধুরা, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। কিন্তু আমি মনিরুদ্দিন বেঈমান। আমি মনিরুদ্দিন কি? লজ্জা পাচ্ছেন বলতে? বলুন, বলুন। আমি মনিরুদ্দিন কি? বেঈমান। আমি মনিরুদ্দিন বেঈমান, আমি মনিরুদ্দিন চিটার, আমি মনিরুদ্দিন দালাল, আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর একরকম। আমার কথার সাথে কাজের মিল নাই, আমার কাজের সাথে কথার মিল নাই। আমি সকালবেলায় ভল্টুর লোক, সন্ধ্যাবেলায় সেন্টুর লোক। করেন। আমি ফার্স্টেই বলেছি, হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। আল হাক্কু মুররুন, রসুল বলেন হক কথা কড়া। বলে লোকটা ঠ্যাং নাই, হাত নাই, আর কত লম্বা লম্বা কথা বলে, ও শুনে ভালো লাগে না। আপনাকে, আপনার মেজাজে এটা আসবে, এটা আমি মনিরুদ্দিন জানি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তবে আমি মনিরুদ্দিন আপনাদের কাছে বললাম, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। তবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর পূর্বে জিবরিল মারফতে আমার নবীর কাছে জানিয়ে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, আমি মনিরুদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাকে অর্ডার করে দেবে। সেই ফারিস্তাটির নাম কি রে? সেই ফারিস্তাটির নাম হলো ইসরাফিল। আমার আল্লাহ বলেন, রে ইসরাফিল, আমি আল্লাহ যাহা বলি তাহাই করি, বিশ্বকে বলেছি ভেঙে দেব। আজকে তুই আমার অর্ডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর। এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন, ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে একটি ফুঁক দিয়ে দেবে। কোন জায়গায় ফুঁক দেবে? সেই যন্ত্রটির নাম হলো সিংহা। আমি মনিরুদ্দিন এতটুকুন যন্ত্রের সাহায্যে কথা বলি, প্রায় 15 কিলোমিটার দূর থেকে আওয়াজটি চলে যায়, কথা ঠিক কিনা বলুন? এমনই এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফারিস্তা যখনই ফুঁক দিয়ে দেবে, আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাশারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আকাশটি তার ফেটে যাবে, চন্দ্রটি তার ছুটে যাবে, নক্ষত্রগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। বাজান রে, আল্লাহর কসম করে বলি, যেই দিন বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি, যখন এই বিশ্ব ধ্বংসের কথাগুলি কোরআনের তাফসিরে পাই, কলিজা যেন কলিজা ফেটে যায়, ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড় জাম হতে যায়। মাবুদ রে, সেই এমন মহা কঠিনময় দিন তুমি কল্যাণ করিও। ভাই গো, আমার রসুল দয়ার হাবিব, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবীগণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, সেই দিনটি এমনই মহা ভয়াবহ দিন হবে রে, সেই দিন আমার আল্লাহর শক্তিশালী ফারিস্তা পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, একটি পাহাড় তার ডান হাতে ধরবে, আর একটা পাহাড় তার বাম হাতে ধরবে, এমন করে পাহাড়গুলির ভিতরে হাত ভরবে আর শূন্য ভরে পাহাড়গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে। পাহাড়গুলি রুইয়ের মতো হয়ে, তুলোর মতো হয়ে, ধুলোর মতো হয়ে উড়ে যাবে। মানুষ সেই দিন বেকুল হয়ে যাবে, মানুষ সেদিন হাহাকার করবে, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাবে। সূর্যটি পূর্ব দিকে উদিত হয়, সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে, মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে। আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলে দেবে, জিবরাইল রে, আমি আল্লাহ আমার যতগুলি ফারিস্তা রয়েছে সব চাইতে আমি তোরে শক্তি বেশি দিয়েছি। আল্লাহর যত ফারিস্তা আছে সব চাইতে শক্তিশালী ফারিস্তার নাম কি? কি? হযরতে জিবরিল। ভাইজান, একটা পাহাড় এক হাতে আর একটা পাহাড় এক হাতে, শুধু তাই নয় রে, একটা জমিনের উপরে কতগুলি পাহাড় রাখা আছে, একজন দাঁড়িয়ে বলবেন, ওনাকে এক্ষুনি আমি 5,000 টাকা দিয়ে দেব চা খাওয়ার জন্য।
এই পুরো জমিনটার উপরে কটা পাহাড় আছে একজন দাঁড়িয়ে বলতে পারবেন? বলা যাবে? তো কতগুলি পাহাড় আছে একটা জমিনের উপরে, এটা তা বলে দেওয়া সম্ভব নয়, এখনো কেউ বলতে পারেনি। আশা করি কিয়ামত तक किसी को मालूम नहीं आएगा, ये हमारे कलम से हम लिख के चला गया। ऐ मेरे भाइयों, ऐ मेरे दोस्तों, बुजुर्गों, मेरी बात थोड़ा कान खोलकर सुन लो। আমার আল্লাহ জিব্রাইলকে কত শক্তি দিয়েছেন। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিন আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে। আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিব্রাইল এই জমিনটাকে এমন এক ঝটকা দেবে, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, যখনই জমিনটাকে ধাক্কা দেবে, জমিনটা তার এমনি টালমাটাল করতে লাগবে। আজকে হিন্দু মুসলমানকে কারা লড়াচ্ছে তার নাম বলে দিচ্ছি আমি এক্ষুনি। আমার আগে যে আজিজুর হুজুর না কি নাম বলছিলেন যেন, হাওড়া বাড়ি, আরিফুল ইসলাম, উনি বলছিলেন যে মধ্যস্থলে একটা লোক আছে। মধ্যস্থলে কোনটা আছে আমি এখন আপনাদের বলে দেবো। তো আমি 2018 সালে গেছিলাম বাংলাদেশ। আমি প্রথম বাংলাদেশ দর্শন করেছি 2015 সালে। 15 সাল থেকে বাংলাদেশ যাচ্ছি, লকডাউনের কারণে 20 অ্যান্ড 21 যেতে পারিনি। আবার 22-এ যাচ্ছি, প্রথম দর্শন করব 2022 সালের 22শে নভেম্বর। আমাকে বাংলাদেশ সরকার 1 বছরের ভিসা দিয়ে দিয়েছে, জোরে বলি আলহামদুলিল্লাহ। শুধু আপনাদেরই দোয়া বাবা, আর কিছু না। আমার ভাইয়েরা, আমার আব্বাজান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন, আমার ডানে বামে সামনে পিছনে আমার চাইতে অনেকেই শিক্ষিত ব্যক্তিগণ বসে আছেন, কিন্তু আমাকে বলার জন্য ডেকেছেন, তার জন্যই বলছি। বলার মধ্যে যদি কোনো ত্রুটি পান, আপনাদের বিনীত অনুরোধ, আমার কাছ থেকে মাইকটা সরিয়ে নেবেন। কেন আমি ভুলভাল বলবো, সব মেনে নেবেন? কখনো না।
আমার ভাইরা, আমার আব্বা জানেরা, তবে 2018 সালে আমি গেলাম বাংলাদেশ। তো আমি যশোর থেকে যাব ঢাকা। যশোর থেকে কোথায় যাব? ঢাকা। এবার ভাইজান, যশোর থেকে ঢাকা যাব, যেতে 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 একটা নদী পথ পড়ে গেল সামনে। কি পথ পড়লো? নদী পথ। সেটা হচ্ছে কোন নদী? আপনার বঙ্গোপসাগরের শাখা, আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের শাখা, সেটা হচ্ছে আপনার যমুনা সেতু, এমন বলছে। তো এই সেই যশোর থেকে যাব ঢাকা, তার মধ্যে একটা পানিপথ পেয়ে গেলাম। ওখানে এক লঞ্চের উপরে গাড়ি সহ চাপিয়ে দেওয়া হলো। লঞ্চটা যখন মিডিল পয়েন্টে গেছে, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, যখন জমিনকে ধাক্কা দিল, জমিনটা তার এমনি টালমাটাল করতে লাগলো। ভাইজান, ঠিক ওই লঞ্চটা যখন নদীর মিডিল পয়েন্টে গেছে, ঠিক এমনি টালমাটাল করতে লেগেছে। উত্তর পূর্ব দিক থেকে এক বিশাল ঝোড়ো হাওয়া, তার সঙ্গে শুধু এমনই এমনই করে। মানুষ তখন বেকুল হয়ে গেছে। ওয়াকালাল ইনসানু মা লাহা। ঠিক এমনই হবে। সেই দিন নদীর তীরে আমি মনিরুদ্দিন যে অবস্থায় পড়েছিলাম, এই দিনটা এমনই হবে। ভাইজান, ঠিক যখনই এইভাবে টালমাটাল করতে লেগেছে, কিছু লোকেরা দেখি সেই নৌকার ভিতরে চেঁচামেচি, কেউ বলে আল্লাহ বাঁচাও, কেউ বলে মা বাঁচাও, কেউ বলে বাবা গো বাঁচাও, কেউ আবার বলে ও গো, এ আবার কে গো? আমি বুঝতে পারলাম ওটা আল্লাহ ভক্ত, বুঝতে পারলাম এটা বাবা ভক্ত, বুঝতে পারলাম এটা মা।